চোখ দুটো ছল ছল কোড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে। বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। চোখ দুটো ছল ছল কোড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে। বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে, ছেলেটি ভাবছে, সারাক্ষণ ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা তুমি বস্তির ছেলেটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। লিক লিকে মেয়েটির হয়তো বয়স 10, গায়ে নেই একটু বল। ও আটতলা বাড়িটির সিঁড়ি বাই দুবেলা ভরে নিয়ে বালতিতে জল। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। মেয়েটাকে ধমকাই এটা কর ওটা কর, খাটছে তো খাটছেই নেই কোনো অবসর। সাহেবের মেয়েটি স্কুলে যায়, লেখাপড়া করতে তার মন চাই। গিন্নির বকনিতে মাথা করে হেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো স্লেট। স্বাধীনতা তুমি কাজের মেয়েটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। রিক্সার প্যাডেলে পা রাখে দিন রাত, অবিরাম ঝরছে যে ঘাম। ও দারুণ গরম শীতে রোদার বৃষ্টিতে একটু নেই বিশ্রাম। ঘরে তার পৌষ মাস চাল নাই চোলা নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দেয়া চাই। ঘরে তার পৌষ মাস চাল নাই চোলা নাই, গুনে গুনে ঘর ভাড়া মাসে মাসে দেয়া চাই। ও বাড়ির কুকুরটা কত কি যে খাই, অনাহারে বউ ছেলে সেদিকে তাকাই। অভাবের তাড়নায় খালি থাকে পেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, ওই হাতে ওঠে না তো প্লেট। স্বাধীনতা তুমি রিক্সা চালকের কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা। চোখ দুটো ছল ছল কুড়াই ক্রিকেট বল মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে। বস্তির ছেলে তাই খেলার সুযোগ নাই, মাঠে গেলে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে, ছেলেটি ভাবছে, সারাক্ষণ ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা তুমি বস্তির ছেলেটির কাছে এসো, স্বাধীনতা তুমি তাকেও একবার ভালোবেসো। স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা স্বপ্নের স্বাধীনতা।